গ্যাসের চুলায় একদিকে চা বসিয়ে অন্যদিকে শুধুমাত্র 10 মিনিটের মধ্যেই কিন্তু এই খাস্তা মুচমুচে বিস্কিট তৈরি করে নিতে পারবে আর সংরক্ষণ করে রাখা যাবে অনেক দীর্ঘদিন পর্যন্ত। তাহলে চলো ঝটপট এই রেসিপিটি দেখে নেই।
নমস্কার বন্ধুরা, আজ আমি
জন্য নিয়ে এসেছি আটা দিয়ে খুবই মজাদার হেলদি বিস্কিটের রেসিপি। এই রেসিপিটি এতই মজাদার যে একবার যদি তোমরা বানিয়ে খাও তাহলে কিন্তু এটা বারবার বানাতে চাবে, এটা আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারবো। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। আটা বিস্কিট বানানোর জন্য আমরা সবার প্রথমে নিয়ে নেব একটি বাটি ও তাতে দিয়ে দেব 2 থেকে 3 টেবিল চামচ মতো চিনি। আমি এখানে মিহি চিনিটা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু মোটা দানার চিনিটাও নিতে পারো। আর অবশ্যই চিনির পরিমাণটা তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী নেবে, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করো। আমি এখানে 3 টেবিল চামচ মতো চিনি নিয়েছি। তারপর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে একটু জল, আধা কাপ মতো। আর এই চিনির জলটাকে কিন্তু চিনি আর জলটাকে একসাথে মেশানোর কোনো দরকার নেই, এভাবেই রেখে দেবো আমরা এই চিনি আর জলটাকে। আর কেন এটা রেখে দেবো সেটা আমি ভিডিওর শেষে বলছি। তারপর আমরা বিস্কিটের ডো মাখার জন্য নিয়ে নেব একটা বড় সাইজের বাটি ও তাতে দিয়ে দেব 1 কাপ মতো আটা। আটার পরিমাণটা অবশ্যই তোমরা বিস্কিটের পরিমাণ বুঝে নেবেন, যতটুকু বিস্কিট তোমরা তৈরি করতে চাও। আমি এখানে 1 কাপ আটা নিয়েছি আর 1 কাপ আটা দিয়ে কিন্তু 20টার থেকেও বেশি বিস্কিট তৈরি করা যাবে। তারপর সেই 1 কাপ আটার মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো সুজি, মিহি সুজিটা। আর তোমাদের কাছে যদি নর্মাল সুজি থাকে তাহলে সেটাকে একবার মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করেও নিতে পারো। দিয়ে দেব সামান্য পরিমাণ একটু নুন। তারপরে সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে। বন্ধুরা, তোমরা কিন্তু এই আটা বিস্কিটে সুজিটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবে। এই সুজিটা দেওয়ার ফলে কিন্তু এই বিস্কিটটা অনেকটা পরিমাণে খাস্তা হবে আর অনেক দিন পর্যন্ত এটা মুচমুচে থাকবে। সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালো করে মেশানোর পর দিয়ে দেব 2 টেবিল চামচ মতো ঘি। তোমরা এই ঘিয়ের পরিবর্তে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারো। এটা আমি কিন্তু ময়ম দেওয়ার জন্য ব্যবহার করছি ঘিটা, তাই তোমরা সাদা তেলও এর মধ্যে ব্যবহার করতে পারো। কিন্তু ঘিটা দিলে এই বিস্কিটের টেস্টটা অনেকটাই ভালো আসে। তারপর এই ঘিটাকে আটা আর সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে আটা আর সুজির মধ্যে সম্পূর্ণ ঘিটা খুব ভালো করে মিশে যায়। সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালো করে মেশানোর পর হাতে এভাবে একটু আটা নিয়ে এভাবে মুঠি করে দেখতে হবে। যদি এটা এভাবে দলা পেকে যায় তাহলে ভাববে ময়মটা একদম পারফেক্ট হয়েছে। এই ময়মটা ঠিকমতো দিতে না পারলে কিন্তু বিস্কিটটা ঠিকমতো খাস্তা হবে না, তাই ময়মটা খুব ভালো করে দিতে হবে। তারপর আমরা যে চিনি আর জলটা একসাথে রেখেছিলাম সেখান থেকে চিনি আর জল এভাবে একসাথে উঠিয়ে এর মধ্যে দিতে হবে। এটা দেওয়ার কারণ আমরা যে বিস্কিটটা তৈরি করব তার মধ্যে কিন্তু চিনিটা গোটা গোটা থাকবে আর একটা গ্লসি লুক আসবে এই চিনিটার। আমি যেহেতু এখানে মিহি চিনিটা নিয়েছি তাই খুব ভালো করে চিনিটা উপরে ভেসে ওঠেনি। তোমরা চাইলে কিন্তু মোটা দানা চিনিটা নিতে পারো, সেটা কিন্তু সহজে গলে যায় না।
আর এভাবে চিনি আর জল দিয়ে মাখলে কিন্তু এই আটার মধ্যে একটা গ্লসি লুক আসবে যখন বিস্কিটটা তৈরি হবে। আর এখানে কিন্তু জলটা আমি একসাথে দেবো না, একটু একটু করে জল দিয়ে মাখতে হবে একটা শক্ত শক্ত ডো। এই ডোটা মাখতে কিন্তু আমার প্রায় সম্পূর্ণ জলটাই লেগেছিল, চিনির জলটা। যেহেতু আমি এখানে সুজি ব্যবহার করেছি, সুজি কিন্তু অনেকটা ময়েশ্চার সোক করে নেয়। ডোটাকে দেখে কিন্তু তোমরা বুঝতেই পারছো ডোটা কিন্তু অনেকটা পরিমাণে শক্ত হয়েছে। তারপর সেখান থেকে একটা লেচি কেটে এভাবে ভালো করে গোল করে নেব প্রথমে। তারপর এভাবে কিচেন স্ল্যাপে একে বেলে নিতে হবে। তোমরা ঠিক বিস্কিটটা কতটা ঠিক বা মোটা রাখতে চাও সেটা বুঝে কিন্তু এটাকে বেলে নিতে হবে। আমি বাজারে যেমন টাইগার বিস্কিট পাওয়া যায় সাধারণত সেভাবে এটাকে বেলে নেব, ওটার থিকনেসে আর কি। তারপর বিস্কিটটাকে একটা ফাইন লুক দেওয়ার জন্য এই পাশের যে এবড়ো খেবড়ো দিকগুলো আছে সেটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। এই সাইডের অংশগুলোকে কিন্তু ফেলে দেব না, এটা দিয়েও কিন্তু পরে বিস্কিট তৈরি করা যাবে, তাই এটাকে আমি রেখে দেব। তারপর এটা থেকে আমরা বিস্কিটের শেপ দিয়ে নেব এভাবে। এটা থেকে কিন্তু আমি 4 পিস বিস্কিট তৈরি করব স্কোয়ার শেপে। তোমরা যে কোনো শেপে তৈরি করতে পারো বা গোল বিস্কিটও কিন্তু তৈরি করে নিতে পারো। তারপর এই বিস্কিটটাকে দোকানের মতো লুক দেওয়ার জন্য এই ছুরির পেছনের অংশটা দিয়ে এভাবে বিস্কিটের মধ্যে প্রেস করে দেব, ডিজাইন করে দেবো আর কি। যে কোনো ধরনের ডিজাইন তোমরা তৈরি করে নিতে পারো। ঠিক এইভাবে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নিয়েছি। এখন এটা ফ্রাই করার জন্য আমরা বসিয়ে দেব গ্যাসে একটি প্যান। তারপর দিয়ে দেব এর মধ্যে 2 থেকে 3 টেবিল চামচ মতো রিফাইন অয়েল। এখানে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তোমরা চাইলে কিন্তু এটাকে বেক করেও খেতে পারো, কিন্তু বেক করে এটা বিস্কিটটা তৈরি করলে অনেক বেশি সময়ের প্রয়োজন হয়, প্রায় 30 থেকে 40 মিনিটের মতো সময় লেগে যায়। কিন্তু এভাবে ভেজে যদি তোমরা তৈরি করো তাহলে কিন্তু এটা 5 মিনিটেই তৈরি হয়ে যাবে। তাই তোমাদের সময়ের উপর ডিপেন্ড করে কিন্তু তোমরা এই বিস্কিটটা তৈরি করতে পারো। তেলটাকে কিন্তু খুব বেশি গরম করব না, যখন হালকা তেলটা গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমরা বিস্কিটগুলোকে দিয়ে দেব। তেলটা খুব বেশি গরম করলে বিস্কিটের ওপরে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, সেটা ক্রিস্পি হবে না। তাই তেলটা মিডিয়াম গরম করে অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো করে এই বিস্কিটগুলোকে ভাজতে হবে, লো টু মিডিয়াম। তোমরা কিন্তু এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, অসম্ভব মজাদার হয় এটা খেতে। তোমরা এই রেসিপিটি বানানোর পর যদি তোমাদের এই রেসিপিটি খেতে ভালো না লাগে তাহলে কিন্তু তোমরা এই ভিডিওটিতে এসে তোমরা ডিসলাইকও করে দিতে পারো, কিন্তু আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারবো তোমাদের অবশ্যই এই রেসিপিটি ভালো লাগবে। আর এটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময়েরও প্রয়োজন হয় না বা খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই বিস্কিটটি তৈরি হয়ে যায়। বিস্কিটগুলোর এক পিঠ প্রায় হয়ে এসেছে, এখন আমরা আরেক পিঠ উল্টে দেব। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিতে পারো।
বিস্কিটগুলো ভাজার সময় প্রথম দিকে কিন্তু বিস্কিটগুলো একটু নরম বলে মনে হতে পারে, কিন্তু বিস্কিটগুলো তৈরি হয়ে যাবার পর যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম দোকানের মতো ক্রিস্পি হয়ে যাবে, ক্রিস্পি আর খাস্তা। বিস্কিটগুলোকে কিন্তু আমি খুব ভালো করে উল্টে পাল্টে দু পিঠ ভেজে নিয়েছি। এবার আমি বিস্কিটগুলোকে নামিয়ে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। স্কোয়ার শেপের বিস্কিটগুলো ভাজা হয়ে যাবার পর আমি এবার আরও কিছু বিস্কিট তৈরি করে নেব, যেগুলো আমি এবার কিন্তু রাউন্ড শেপে তৈরি করে নেব। খুব ইজি, যে কোনো ঢাকনা দিয়েই কিন্তু তোমরা এই রাউন্ড বিস্কিট তৈরি করে নিতে পারো। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। এবার এই রাউন্ড বিস্কিটগুলোকেও কিন্তু তৈরি করে নেব। যেহেতু এই রাউন্ড বিস্কিটগুলো একটু ভারী করে তৈরি করেছি আমি, তাই এটা হতে কিন্তু আগের বিস্কিটের তুলনায় একটু সময় লাগবে। এই বিস্কিটটা হতে প্রায় 7 থেকে 8 মিনিট মতো সময় লাগতে পারে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এ সময় অবশ্যই লো করে রাখতে হবে। এই বিস্কিটগুলো কিন্তু বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমরা এগুলোকে তুলে নেব। আর প্রত্যেকটা বিস্কিটেই কিন্তু দেখবে একদম পুরো খাস্তা মুচমুচে হবে, আর অনেক দিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করেও রাখা যাবে। আমি তোমাদের এই রাউন্ড বিস্কিটগুলো একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। যেহেতু এটা একটু আমি একটু মোটা করে তৈরি করেছি, দেখো মোটা তৈরি করলেও কিন্তু ভেতরটা একদম পুরো পারফেক্টলি কুক হয়েছে, একদম পুরো কিন্তু মুচমুচে হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।